আর নবীর শান মান গুণাগুণ বর্ণনা করি দুনিয়ার হনিককে শেষ করি না পারিব। যারা এই বিষয়ে লেখানি শুরু করছি শেষ হতে যায় রহন দিকে সারেন্ডার, লেখিয়ে শেষ করার নাম সম্ভব নয়। যারা বর্ণনা করানি শুরু করছে বর্ণনা করতে করতে লাস্টে যায় হওয়ার দেখি বয়ান করে শেষ করার নাম সম্ভব নয়। বিষয় আমার এক দরিয়া, যেই দরিয়া সাঁতার কাটিয়ে শেষ করার নাম সম্ভব নয়। কবি হতে কর সকে কৌন বয়া শান রসুল আরবি, কর সকে কৌন বয়া শান রসুল আরবি, বরতারাজ ওয়াহম গুমা শান রসুল আরবি। রসুলের শান মান দেন ধারণার ঊর্ধ্বে, কল্পনার বাইরে। আর নবী এত বড় নবী, আর নবীর প্রশংসা করছে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। সমস্ত পয়গম্বর হলে আর নবীর তারিফ করছে। সমস্ত পয়গম্বর হলে নিজ নিজ স্ব স্ব গোত্ররে আল্লাহ আল্লাহ রসুলের হতা আল্লাহর হতা জেন হয়ে আর আর রসুলের ভবিষ্যৎবাণী করছে। আর নবী বহুত বড় নবী, আর নবী হাতে ইশারা করিলে চন্দ্র পর্যন্ত দুই টুকরো হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর আর নবীর প্রশংসা করছে গাছে বাসে পর্যন্ত। আর আর নবী আর আর নবীর তারিফ করে যে তারিফ করে আবুল জাহালর আতর ভিতর যে ফাত্তর আছে ফাত্তর পর্যন্ত আর আর নবীর স্বীকৃতি দেয়। এক দিন কা ওয়াকিয়া अबू जहल ने कहा या नबी अल्लाह कहिए हाथ के अंदर किया, कहते ही कंकरी ला इलाहा कह पड़ी, नूर अला नूर नूर अला नूर। আবু জাহাল হতে অবাইভূত মোহাম্মদ আর তোর ভিতর কি আছে ইন তুই যদি হয়ে পারো আই মানানি। আর নবী হত আর তো হুয়া হইত না, তোমার আতর ভিতর কি আছে, আতর ভিতর আছে যে বস্তু এনে আই হন হয়ে দিব। সাথে সাথে আবুল জাহাল আতর ভিতর ফাত্তর আছে, ফাত্তরে কালিমে শাহাদা ফাঁক বিজি, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আর নবী এত বড় নবী, কদম বাড়াইলে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে। সুবহানাল্লাহ। আরশ ফলক সাইর কি রব সে মুলাকাত কি, আরশ ফলক সাইর কি রব সে মুলাকাত কি, নূর সে নূর মিল গই জব ওয়াস্ত মে পর্দা ন থি, নূর সে নূর মিল গই জব बीच में पर्दा न थी। सरवर कायनात ताजदार मदीना आमिना के লাল জিগরে গোশায়ে আমিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গা যেই ভাগ্যে দুনিয়ার কোন পয়গম্বর, দুনিয়ার কোন রাজা বাদশা, দুনিয়ার কোন নবী যাইত না পারে, এমনকি নূরের তৈরি নূরানি ফেরেশতা জিবরাইল আমিন সাইয়্যিদুল মালায়েকা ফেরেশতাদের সরদার পর্যন্ত যাইত না পারে। সুবহানাল্লাহ। মেরাজের রাতিয়া আর নবীরে সাইয়্যিদুল মালায়েকা ফেরেশতাদের সরদার জিবরিল আমিন সিদরাতুল মুনতাহা পর্যন্ত বাড়াই দিয়ে, সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাওয়ার পরে জিবরিল আমিন ইয়া রাসূলুল্লাহ, এই সিদরাতুল মুনতাহা ক্রস করিয়ে জানান আর পক্ষে সম্ভব নয়। যদি যাই কেন শেখ সাদি ফরমার अगर एक सर मोए बर तरफरम फुरुगे तजल्ली बसूजद फरम। ইয়া রাসূলুল্লাহ, যদি এই এক চুল পরিমাণ এক চুল পরিমাণ পর্যন্ত যদি অগ্রসর হয় তাহলে আর ছয়শত ফাক আল্লাহ পাকের নূরের তাজাল্লি ফরি জলি ফরি সাই যাইব। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যার জিবরিল আমিনের যেই জায়গা শেষ সফর, ওই জায়গা হইলে কি আর নবীর সফরের শুরু। জুসিদরা মন তাহা জিবরিল আমিকা, জুসিদরা মন তাহা জিবরিল আমিকা, ওসিদরা মুবতাদা প্যারে নবী কা, ওসিদরা মুবতাদা প্যারে নবী কা। আর নবী এই সিদরাতুল মুনতাহা তো সফর শুরু করে একেবারে জুতা সহকারে আল্লাহ পাকর আরশ পর্যন্ত পৌঁছে। সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম জুতা সহকারে আল্লাহ পাক আল্লাহ কথোপকথন করিবাল্লাহ, হামকালামি করিবাল্লাহ তুর ফারত উড়িন না পারে, আর নবী জুতা সহকারে উঠে সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করত দে, রব্বি আরিনি রব্বি আরিনি, ও আল্লাহ অনর দিদার নসিব কর, অনর মুলাকাত নসিব কর, আল্লাহ কথোপকথনের তৌফিক দান কর। আল্লাহ পাকে মুসা আলাইহিস সালামের ডাক মারাত দে, আ মুসা তইলে তুমি আল্লাহ তোর ফার মধ্যে হতা বললা দেখা করা। আল্লাহ পাকের নবী হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের ইশক মুহাব্বতের মধ্যে মগ্ন হয়ে জুতা কুলন পরে ফেলাইয়ে জুতা সহকারে গড়গড়াইয়ের তোর ফার মধ্যে উড়ি বললা স্যার। আল্লাহ পাক ডাক মারের, আই মুসা ফাখলানা আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। ও মুসা, তুই তোমার জুতা খুলি ফেলাম কি আল্লাহ বলি যেই জায়গা গানের মধ্যে আই বললা স্যার, এই জায়গা গান বেশি পবিত্র জায়গা। পক্ষান্তরে তইলে বোঝা যার মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক আল্লাহ দেখা করি বললা জুতা সহকারে যাই বললা সাইয়্যিদনা পারে। আর আরান নবী আল্লাহ পাক আল্লাহ দেখা করি বললা যে আরশের মধ্যে আরশ মুআল্লা পর্যন্ত পৌঁছাই জুতা বলে খুলি ফেলে বললা স্যার। আল্লাহ পাকে ডাক মারার দেখ, ও আমার হাবিব, ও আর হাবিব জুতা না খুললাম জুতা না খুললাম কি আল্লাহ বলি অনর জুতা মুবারকর দোলাবালি আর আর লৌহ কলমত্তর বহুত বেশি দামি। পাকিজা তারাজ আরশ বারি জান্নাত ফিরদাউস, পাকিজা তারাজ আরশ বারি জান্নাত ফিরদাউস, আরাম গাহে খাক রসুল আরবি হ্যায়। আহিস্তা কদম নিচে নজর পুস্তে সদা হো, খাবিদা ইহা রূহ মুহাম্মদ আরবি হ্যায়। আইজায়ের বাই তেনা বাউই ইয়াদ রহে ইয়ে বেকায়দায়া জুম্বিশ লব বেআদবি হ্যায়, বেকায়দায়া জুম্বিশ লব বেআদবি হ্যায়। আদব গাহিস তেজেরে আসমা আজ আরশ নাজুক তর, নফস গুম কর দমি আয়দ জুনাইদো বায়েজিদি জান।
আর নবী এত বড় নবী, আর নবী হতার নবী শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি আর নবীর তারিফ করেন, হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইদাদারি, হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইদাদারি, আচে খুবা হামাদারম তো তনহাদারি। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ফরমার, হুসনে ইউসুফ, ইউসুফের সৌন্দর্য, দমে ঈসা, ঈসা আলাইহিস সালামের ফু ইয়াদে বাইদাদারি, মুসা আলাইহিস সালামের শুভ্র হাত, যত ধরনের গুণ আছে, কামালিয়াত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত গুণ মুজিজা বিয়াগিন আর নবীর মাঝে একসাথে দলা জমা করে দিয়ে সুবহানাল্লাহ। শুধু তাই না, শেখ সাদি আরো তারিফ করেন, ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার, ও সৌন্দর্যের মালিক, ও মানব জাতির সরদার, মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নূরাল কমর, অনর নূরানি সিয়ারাত নূর লয়রে ওই দূর আকাশের পূর্ণিমার চন্দ্র নূরওয়ালা হইয়ে সুবহানাল্লাহ। শুধু তাই না, লা ইউমকিনু সালাউ কামা কানা হাক্কুহু বা'দাল খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু। আর নবীর তারিফ করি হক আদায় করান নান, যেভাবে তারিফ করি রে তারিফ করা পরে এভাবে তারিফ করান নান দুনিয়ার কোন মার পুতর পক্ষে সম্ভব নয়। বাদাজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসর, এক কথায় আল্লাহর পরে সমগ্র পৃথিবীর বাদশাহ হইলে কি আর নবী দু জাহানের সরদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি আর নবীর আরো তারিফ করেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি আর নবীর আরো তারিফ করে দে, যেই কবিতারা আর অনেকে দুরুদ মনে করে, আসলেই বা আর নবীর তারিফ সম্বলিত কবিতা, যেই কবিতারে আরা বোধ কি দুরুদ হয়ে চালাই দি, এটাও ডুপ্লিকেট করে দি। আসলে নবীর তারিফ সংক্রান্ত কবিতা চালাই দিতে দুরুদ হয়, বরং এই কবিতার শেষে আছে সাল্লু আলাইহি ওয়া আলিহি, দুরুদ ফরিবাল্লাহ আদেশ গরাদ দে। আসলে দুরুদ না, দুরুদ ফরিবাল্লাহ কবিতার ভিতর আছে দে। বালাগাল উলা বিকামালিহি। শেখ সাদি ফরমার আর নবী নিজ গুণে গুণান্বিত মর্যাদার উচ্চ শিখরের মধ্যে পৌঁছে। সুবহানাল্লাহ। কাশাফাদ দুজা বিজামালিহি। আর নবীর আগমনে, আর নবীর আবির্ভাবে দুনিয়ার কুফর শিরকের অন্ধকার দূর হয়ে গিয়ে। সুবহানাল্লাহ। আর নবীর আগমনের আগে মানুষ গাছ পূজা করিত, বাস পূজা করিত, বুত পূজা করিত। যে দুগুণ হাল্লা আছিল তারা এ দুগুণ আল্লাহ মানিত। কবিলে কবিলে কে এক বুদ্ধ দাতা, কেসি কা সফাতা কেসি কা হুবুলতা। আর নবী আইয়ানোর আগে দুনিয়ার মানুষ বৃক্ষলতা তরুলতা পূজা করিত। কবি একবার এই চিত্রয়ান তুলি ধরের, আজবে রঙের দুনিয়া ছিল, আমরা নাহি আসতে হেতাই। আজবে রঙের দুনিয়া ছিল, আমরা নাহি আসতে হেতাই। কেউ করিত পাথর পূজা, কেউ পূজিত বৃক্ষলতা।
সাকারে ভূতের নাইলে পূজা, লোকের মনে পেত বেতা, মানত না কেউ দৃশ্যহীন আকারবিহীন খোদার কথা। আর নবী আইয়ানোর আগে মানুষে মূর্তি পূজা করিত, অগ্নি পূজা করিত, চন্দ্র সূর্য পূজা করিত। আর নবী আইয়ানোর পরে যারা এক সময় মূর্তি পূজা করিত তারা হাদি বনে গিয়ে, তারা অপর বায়ুর পদ প্রদর্শক বনে গিয়ে। সুবহানাল্লাহ। দুরফিশানি ने तेरे पत्थरों को दरिया कर दिया, दुर्फिशानी ने तेरे पत्थरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। खुद न तेज राह पर रो रो के हादी बन गया, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। আর নবীর আগমনে বিন্দু সিন্ধুতে পরিণত হয়ে গিয়ে। সুবহানাল্লাহ। আর নবী এত বড় নবী, এই নবীর তারিফ করি শেষ করার নাম দুনিয়ার কি আর পক্ষে সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে মাজিদত আর নবীর তারিফ করার দে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ পাক ফরমার, লাকাদ জাআকুম রাসূলুন, ও দুনিয়ার মানুষ বালা গরি হান্দি শুনো, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা ফরমাত লাকাদ, অবশ্যই অবশ্যই ও দুনিয়ার মানুষ অনার হাসে আইসে আগমন গজ্যোগ্য বড় রসুল, মহান রসুল। রসুল মানে রসুল, রসুলের ওরুগা তন্নির আছে, তন্মিনে তাজিমি মানে বড়। রসুল মিন আনফুসিকুম, ও দুনিয়ার মানুষ, অনার জাতত্ব মানুষ, তবে মহামানব মা শান রসুল আরবি।
عن جابر بن سمرة رضي الله تعالى عنه قال رأيت رسول الله صلى الله عليه وسلم في ليلة أضحيان। হযরত জাবির ফরমান, হযরত জাবির ফরমান, আই এক সময় পূর্ণিমার রাতিয়া একবার চন্দ্র উজু চাই আর একবার নবীর উজু চাই। ফালাহু ইনদি আহসানুম মিনাল কমার। আল্লাহর কসম অবশ্যই অবশ্যই চাঁদত তো আরো আর নবীর চেহারা অনেক অনেক গুণ বেশি সুন্দর। সুবহানাল্লাহ। চাঁদর তুলনা করেন না, চাঁদর আসলে মেসাল দিয়ে দেয়, তাকরিবি মেসাল বুঝে বললা দিয়ে দে। আসলে চাঁদর তো আর নবীর চেহারা হন তুলনা না পারে। কেল্লা বলি চাঁদের মধ্যে তো দাগ আছে, আর নবীর চেহারার মধ্যে হন দাগ নাই। চাঁদ সে তশবীহ লাগানা ये कैसा इंसाफ है, चांद से तशबीह लगाना ये कैसा इंसाफ है, चांद में तो दाग है मदनी का चेहरा साफ है। ইউসুফ আলাইহিস সালামের প্রেমত পরিয়রে জুলেহার সখিয়লে সুন্দর দেহিয়ের অমল হাড়ি বেলাইল দে, কিন্তু আর নবীর যদি জুলেহার সখিয়লে দেয় তো হল জায়গার মধ্যে হল জায়গা আঙ্গুলের জায়গার মধ্যে নিজের কলিজা হাড়িয়ে কোরবান করে দিত। সুবহানাল্লাহ। লওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু, লওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু লাআসারনা বিকতইল কুলুব আলাল ইয়াদি। জামাল হুসন ইউসুফ ফর ফকদ আশিক জুলাইখাতি, জামাল হুসন ইউসুফ ফর ফকদ আশিক জুলাইখাতি, তোমারে রুয়ে রোশন ফর ফেদা সারি জাহানি হ্যায়। আসলে বার্ষিক সভা, বার্ষিক সভা লম্বা আলোচনা করার সম্ভব নয়, কিছু তাহসিল কালেকশনের মাসালা আছে, এই কারণে আর আলোচনা ইয়াম্মদি টানির। হর চিদারি সরফে কুন্দর রাহে ও লম তানালুল বিররা হাত্তা তুনফিকু। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাদাকাতু তারাদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর।
সরওয়ারে কায়নাত, তাজদারে মদিনা, জিগর গোশে আমিনা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, ও দুনিয়ার মানুষ বালা করে ফুনো, সদকা করন নান, দান করন নান, সদকা করিলে হদ্দুল্লাহ। আস-সাদাকাতু তারাদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। সদকা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সদকার ওসিলায় মুসিবতের দূর করে দিব, সুবহানাল্লাহ। শুধু তাই না, হায়াতের বৃদ্ধি করে দিব, সুবহানাল্লাহ। লাগায়া দুনিয়া মে মরনে কো মুসলমান ভুল গিয়ে, তকবীর তো अब भी होती है मस्जिद की फिजा में ऐ अनवर, जिसे विर्द पे नाजाती খেতির মধ্যে যার ফতত এবার সময় ভিক্ষু করে রুটি বা দান করে দিয়ে হঠাৎ করে দেহের দেয় কিছুক্ষণ পরে উগ্গা বাগায়রে উগ্গা হিংস্র প্রাণী বাগায়রে ওই মহিলার কুলতু সন্তান হারিলে বেলাইয়ে। হঠাৎ করে গাইবতে কান হাতায়রে বাগর গালের মধ্যে তাপ্পর মারি ওই সন্তানের রক্ষা করি ওই মা যে মায়ে উগ্র রুটি ভিক্ষু করে দান করে দিল, ওই রুটির ওসিলাই ওই মার কুলের মধ্যে সন্তানের ফিরে দিয়ে, সুবহানাল্লাহ। এহতাল্লাই সরওয়ারে কাউনাইন ফরমান as-সাদাকাতু তারাদ্দুল বালা। সদকা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সদকার ওসিলাই মুসিবতরে দূর করে দিব। ওয়া তাজিদু ফিল উমর, হায়াতরে বৃদ্ধি করে দিব। ঈসা নবীর উম্মত ঈসা আলাইহিস সালামের হাসায় রদ, ও ঈসা নবী কি চাইলা? ফলানা দোয়াইয়ে বেশি জ্বালার বেশি হস্তদের তাল্লাকা বদদুয়া করো না, তারে কাম মারি ফেলা না। ঈসা আলাইহিস সালাম তুলে তোমারা ফলানা ময়দানের মধ্যে বিয়াগুন জামায়াত হইবা, সমাবেশ ঘটাইবা, তোমারা বিয়াগুন একত্রিত হইবা, তোমার আর সঙ্গে লইয়াই বদদুয়া করিও। ঈসা আলাইহিস সালাম উম্মতের লাই বদদুয়া গুজ্জে দুয়াইয়ার বিরুদ্ধে দুয়াইয়া সকালবেলা তিন্না রুটি লইরে তিন্না রুটি লইরে দুয়াইয়া গাড়র মধ্যে হদ দিবল্লা যার যাইবার সুযোগ ভিক্ষুক লতে ভিক্ষুক ভাই আল্লাহর ওয়াস্তে কিছু দান করো না।